আসসালামু আলাইকুম, সোনা মায়ের রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন গোবিন্দভোগ চাল দিয়ে ঝরঝরে পোলাও বানিয়ে দেখাবো। কীভাবে বানায় দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। দেখুন বাসমতি গোবিন্দভোগ নিয়েছি পাঁচশো চাল, চালে ঝরঝরে পোলাও বানিয়ে দেখাবো। চালটা ধুয়ে নেব, ধুয়ে নেবো এভাবে।
চালটা ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে যে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা ঝালের জন্য, সামান্য হলুদ দিয়ে দেবো, জিরে বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, ঘি দিয়ে দেবো এক চামচ। ভালো করে মাখিয়ে নেব। একটা বড় ট্রে নিয়েছি, ট্রের মধ্যে দিয়ে একটু ঝরঝরে করে নেব। একটু ঝরঝরে হলে হয়ে যাবে, বেশি শুকানোর দরকার নেই। একটু বিছিয়ে দেবো, রোদে দেবো ঝরঝরে। একটু হালকা করে রোদে দিয়েছিলাম, ঝরঝরে হয়ে গেছে। একটা বাটির মধ্যে ভরে নেব, মাপ করে নেব। মাপ করে পানি দিতে হবে বন্ধুরা। ঘি দিয়ে দেবো, কাজু কিশমিশ নিয়েছি, একটু হালকা করে ভেজে নেব। তুলে নেব, ভাজা হয়ে গেছে, তুলে নেব। গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা, লং, এলাচ আর দারচিনি নিয়েছি, দিয়ে দেবো। লং, দাঁড়িয়ে এলাচটা একটু ফাটিয়ে দেবো, দিয়ে দেবো ঘিয়ের উপরে।
একটু হালকা করে ভেজে নেব। ঘি দিয়ে আছে, ঘিয়ের উপরে ভালো করে ভেজে নেব চালটা, নিয়ে পানি দিয়ে দেবো। এইভাবে নাড়তে থাকতে হবে বন্ধুরা, না তো তাহলে লাল হয়ে যাবে। আর পানি দিয়ে দেবো। এই বাটি দু এক বাটি চাল নিয়েছি, দু বাটি পানি দিয়ে দেবো। আর এক বাটি পানি দিয়ে দেবো। নিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব চালটা। একটু চিনি দিয়ে দেবো, চিনি দিলে খেতে ভালো লাগবে বন্ধুরা। আর চিনিটা না খেলে নাও দিতে পারেন, বাদ দিতে পারেন। চিনি দিলে একটু ভালো লাগবে খেতে। একটু নেড়ে দেবো। অল্প আঁচে বসা থাকবে, ঢাকা দিয়ে। ঢাকাটা খুলে নেব। দেখুন ঝরঝরে হয়ে গেছে। কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। নেড়ে দেবো। দেখেন ঝরঝরে হয়ে গেছে পোলাওটা। তুলে নেব। গামলা নিয়েছি, গামলার মধ্যে ভরে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে পোলাওটা। গোবিন্দভোগ চালে ঝরঝরে, গোবিন্দভোগ চালে ঝরঝরে পোলাও। এই দেখুন একদমই একটা একটা, এই দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে বন্ধুরা। আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখেন ঝরঝরে পোলাও। আমার গোবিন্দভোগ চালের যদি ঝরঝরে পোলাওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সোনা মায়ের রান্নাঘরটিকে সাবস্ক্রাইব করে দেবেন।